أعمالنا من يهده الله فلا مضل له ومن يضلل فلا هادي له ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له. أما بعد فقد قال الله تبارك وتعالى في كلامه المجيد وفرقانه الحميد أعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم. يا أيها الذين آمنوا لا تتخذوا اليهود والنصارى أولياء بعضهم أولياء بعض ومن يتولهم منكم فإنه منهم إن الله لا يهدي القوم الظالمين. صدق الله مولانا العظيم وصدق رسوله النبي الكريم ونحن على ذلك من الشاهدين والشاكرين والحمد لله رب العالمين. সকলে একটু দুরূদ শরীফ পড়ি। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد। কাশর কেন্দ্রীয় জামে মসজিদ ও হাফেজিয়া কওমি মাদ্রাসা, কাশর সরকারি প্রাথমিক বিদ্যালয় মাঠ প্রাঙ্গণ, হবিরবাড়ি, বালুকা, ময়মনসিংহের আজকের এই ইসলামী মহাসম্মেলনের সম্মানিত উলামায়ে কেরাম, মুরব্বিয়ান আযম, প্রিয় যুবক ভাইরা, স্নেহের ছোট ভাইরা, পর্দানিশীন শ্রদ্ধা মা ও বোনেরা, উপবিষ্ট আছেন সম্মানিত অতিথিবৃন্দ, আমার স্নেহের ছোট ভাইরা সহ আরো অনেকেই। আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে লাখো কোটি শুকরিয়া যে মহান রব্বুল আলামিন আপনাকে আমাকে কোরআন সুন্নাহ থেকে কিছু কথা বলবার এবং শুনবার জন্য এই না গরম না ঠান্ডা না বৃষ্টি না কুয়াশা, এবং প্যান্ডেল খোলা, ছাদ খোলা আকাশে, এত সুন্দর মনোমুগ্ধকর পরিবেশে আল্লাহ পাক এই সুন্দর আয়োজন করবার তৌফিক দান করেছেন। সেজন্য অন্তরের অন্তঃস্থল থেকে কালিমাতুশ শুকুর আদায় করে বলি আলহামদুলিল্লাহ। আসলে এই মজমাগুলো দেখলে খুব ভালো লাগে। কেন ভালো লাগে? কারণ বিগত সময়গুলোতে এত সুন্দর আয়োজন করতে গেলে এইভাবে স্কুল প্রাঙ্গণে হাজার হাজার জনতার সমাবেশ, ইসলামিক প্রোগ্রাম করতে গেলে, বিশেষ করে যদি আমাদের নাম দেওয়া হইতো, হাই হাই। আমি একটা মজার ঘটনা বলি। আমি যেখানেই যাব, আমার সাথে ওই সময়ে পুলিশের খুব ভালো সম্পর্ক ছিল। আমার আগে পুলিশ গিয়ে বসে থাকতো, মানে আমরা যাওয়ার আগে ওখানে গিয়ে পুলিশ অপেক্ষা করত। মাঝে মাঝে রাস্তা থেকে ফিরাইয়া দিত, মাঝে মাঝে আরো আগেই ফোন দিয়া ওসি সাহেব বলতো, হুজুর আপনার আসার দরকার নাই, বয়ান যা করার আমরাই করব। বলতো হুজুর আপনাদের আসার দরকার নাই, আলোচনা যা হওয়ার সব হয়ে গেছে, আমরা প্যান্ডেল ট্যান্ডেল মাইক টাইক সব বন্ধ করে দিছি, আপনার আর আসার দরকার নেই। তো আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক সুবহানাল্লাহ, ফালা তাহসাবান্নাল্লাহা গাফিলান আম্মা ইয়ামালুজ জালিমুন, যে আল্লাহ তাআলা জালেমদের ব্যাপারে বলছেন যে হে জালিম সম্প্রদায়, তোমাদের জুলুমের ব্যাপারে আল্লাহকে গাফেল মনে করিও না। সুবহানাল্লাহ, আল্লাহ কি না গাফেল না, আল্লাহ তাআলা সমস্ত জালেমদের ব্যাপারে জানেন। আল্লাহ আলিম, আল্লাহ সামি, আল্লাহ বাসীর, তিনি জানেন সবকিছু। তিনি সামি, তিনি শুনেন সবকিছু, তিনি বাসীর, তিনি দেখেন সবকিছু। সুবহানাল্লাহ। এই দুনিয়ার ক্ষমতার অহংকার, এই দুনিয়ায় যত দাম্ভিক মানুষ আছে, আল্লাহ তাআলা প্রত্যেককেই ধরেন, ছাড় দেন, কিন্তু ছেড়ে দেন না। একটা সময় গিয়া পাকড়াও করে, একটা সময় গিয়া কি করেন? কুলিল্লাহুম্মা মালিকাল মুলক তুতিল মুলকা মান তাশা ওয়া তানজিউল মুলকা মিম্মান তাশা ওয়া তুইজ্জু মান তাশা ওয়া তুযিল্লু মান তাশা বিয়াদিকাল খায়র ইন্নাকা আলা কুল্লি শাইইন কাদির। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হে নবী আপনি বলে দেন, কুলিল্লাহুম্মা মালিকাল মুলক, এই সমস্ত মুলুকের সমস্ত ক্ষমতার মালিক একমাত্র কে?
হাজারো জনতা বাম দিক থেকে আওয়াজ হয় নাই। তাবারাকাল্লাযী বিয়াদিহিল মুলক ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। সমস্ত শাইয়ের মালিক, সমস্ত মুলুকের মালিক কে? সুবহানাল্লাহ। আল্লাহ বলেন তুতিল মুলকা মান তাশা, আমি যাকে ইচ্ছে হয় ক্ষমতা দেই। সুবহানাল্লাহ। তার মানে আল্লাহর ইচ্ছার বিরুদ্ধে গিয়া ক্ষমতা পাওয়ারও সম্ভাবনা নাই। তাইলে আল্লাহ এটা কেন করেন? জালিমদেরকে আল্লাহ ক্ষমতা দেন মাঝে মাঝে। কেন? কারণ হলো ওই জনপদের মানুষ জুলুমের মধ্যে জড়ায়া যায়, আল্লাহর নাফরমানিতে জড়ায়া যায়। এজন্য আল্লাহ পাক ওই জনপদের ওই সম্প্রদায়ের মানুষকে শিক্ষা দেওয়ার জন্য হাসিনার মতো জালিমদেরকে ক্ষমতা দেয়। এখনো যদি শিক্ষা না হয়, নতুন করে কেউ দাম্ভিক আর অহংকারী হয়ে যান, তাইলে মনে রাখবেন আল্লাহ মাফ করুক, আবারও কিন্তু আমাদেরকে আল্লাহ পাক জালেম শাসক আমাদের উপর চাপায়া দিবেন। আল্লাহ বলছেন ইন্নাল্লাহা লা ইউগাইয়িরু মা বিকওমিন হাত্তা ইউগাইয়িরু মা বিআনফুসিহিম। আল্লাহ ততক্ষণ কোন কওমকে, কোন জাতিকে পরিবর্তন করেন না যতক্ষণ না সেই জাতি নিজেরা পরিবর্তন হয়। তাইলে আমাদের আগে পরিবর্তন হইতে হবে, আমাদেরকে আগে ভালো হইতে হবে, অবশ্যই আমাদের মধ্যে পরিবর্তন আনতে হবে। আমি এই জন্য প্রায় প্রোগ্রামে বলে থাকি, সর্বপ্রথম যে আওয়াজটা তুলি, সমস্ত ক্ষমতার মালিককে, সমস্ত ক্ষমতার উৎস জনগণ, হ্যাঁ, সমস্ত ক্ষমতার মালিক জনগণ, সমস্ত ক্ষমতার মালিক কে? আল্লাহ। আল্লাহর ক্ষমতায় বিশ্বাস করতে হবে, আল্লাহর ক্ষমতায় বিশ্বাস করতে হবে। বলতে হবে যে আমি যা করি, যা কাজ করি, যা দেখি, যত কিছু করি সব আল্লাহ দেখেন, শুনেন, উনি জানেন। অতএব বিচার দিবসে অবশ্যই আমাকে তার সামনে দাঁড়াইতে হবে। আমি যদি সেই চিন্তা করি, সেই ভয় করি, ইনশাআল্লাহ আল্লাহ পাক আমাদের উপর কখনো জালিম শাসক দিবেন। কোরআনে আসছে আল্লাহ পাক বলেন ওয়া কুল্লুহুম আতিহি ইয়াউমাল কিয়ামাতি ফারদা। সকলকে, প্রত্যেক মানুষকে, কুল্লুহুম আতিহি ইয়াউমাল কিয়ামাতি ফারদা, এক এক করে আল্লাহর সামনে দণ্ডায়মান হইতে হবে। হে শাহাবুদ্দিনের ছেলে রফিকুল ইসলাম, হে অমুকের ছেলে তমুক, প্রত্যেককে আল্লাহ পাক এভাবে এক এক করে ওয়া কুল্লুহুম আতিহি ইয়াউমাল কিয়ামাতি ফারদা, এক এক করে আল্লাহ পাক জিজ্ঞেস করবেন। আর আল্লাহর কাছ থেকে প্রত্যেকটা বিষয়ের হিসাব না দিয়ে, জবাব না দিয়ে কেউ এদিক সেদিক যেতে পারবে? এই ভয় আছে তো আমাদের মধ্যে। সেই রব্বুল আলামিন বলেছেন তুতিল মুলকা মান তাশা, আমি ক্ষমতা দেই, আমি ক্ষমতা দেই। পৃথিবীর কারো ক্ষমতা নাই নিজে ক্ষমতাসীন হবে। আল্লাহ বলেন আমি দেই। ওয়া তানজিউল মুলকা মিম্মান তাশা। আল্লাহ বলেন, আবার আমার যখন মনে চায় আমি ক্ষমতা কেড়ে নেই, পালা যাইতে বাধ্য করি। বলেন, একটু বিবেক খাটায়া চিন্তা কইরা বলেন, বাংলাদেশের ইতিহাসে একাত্তরের পরে বাংলাদেশ স্বাধীন হওয়ার পরে, যদিও এই স্বাধীনতার নামে আবার সেই ভারতের গোলামিতেই আবদ্ধ হওয়া লাগছে, পাকিস্তানের গোলামি থেকে মুক্ত হইয়া একাত্তরের পরে ভারতের গোলামিতে দেশ আবদ্ধ হয়েছে। ভারত যা বলছে, আমি শুধু আওয়ামী লীগকে এই ব্যাপারে বলি না, অন্য দলগুলো যারা এ পর্যন্ত যত ক্ষমতায় পালাবদল হয়েছে, এদের কেউ ভারতের কথার বাহিরে যেতে পারেনি। ভারত যা বলছে, ভারত যা বলছে তাই এই জনপদে ঘটছে, এই জনপদে হয়েছে। চব্বিশের পরে, পাঁচই আগস্টের পরে আলহামদুলিল্লাহ ভারতীয় আধিপত্য কিছুটা হলেও কমছে, কিন্তু পুরাপুরি কমেনি। এখন আরেক প্রবলেম, এখন ভারতীয় আধিপত্যবাদ কিছুটা কমছে, এখন আমেরিকার গোলামি শুরু হয়ে গেছে। মানে আমাদের অবস্থা হলো এটা যে আমাদের, আল্লাহ মাফ করুক, আস্তাগফিরুল্লাহ, মানে আমাদের সামসামি স্বভাব আর গেল না, গোলামির চরিত্র আমাদের আর গেল না। সবাই স্বাধীনতার স্লোগান দেয়। আগে অনেক দিন আগে আমাদের বাবারা, আমাদের চাচারা, আমাদের দাদারা স্লোগান দিত পিন্ডি না ঢাকা, মানে রাওয়ালপিন্ডি, পাকিস্তানের একটা জায়গার নাম রাওয়ালপিন্ডি। ওই সময় পাকিস্তান বিরোধী স্লোগান ছিল বাংলাদেশে কি, পিন্ডি না, এই কয় না, পিন্ডি না। এখন এই জেনজি প্রজন্ম, এই প্রজন্ম নতুন স্লোগান, দিল্লির গোলামি থেকে শিকল, দিল্লির গোলামির শৃঙ্খল, গোলামির শিকল ভেঙে ফেলবার জন্য নতুন স্লোগান দিল্লি না। আগে স্লোগান কি ছিল? পিন্ডি না। নতুন স্লোগান কি? দিল্লি না। সামনে জেনজি যে কোনো সময় দেখবেন স্লোগান দিবে ওয়াশিংটন না। অপেক্ষা করেন, বলে ফেললাম, আগেই বললাম, অপেক্ষা করেন অল্প সময়ের মধ্যে, কারণ এখন সব আমেরিকার কথায় হয়। আপনি দেখবেন অবাক করা একটা মেসেজ আপনাদেরকে দেই, এই কথাগুলো বলতে হয়। আমরা উম্মার দায়ী, আমরা শুধু হাসিনা বিরোধী না, আমরা শুধু আওয়ামী লীগ বিরোধী না, ইসলাম প্রশ্নে, মানবতার প্রশ্নে, এ দেশ জাতির প্রশ্নে, এই উম্মার প্রশ্নে, ইমানের প্রশ্নে হাসিনার বিরোধিতা করেছি, আওয়ামী লীগের বিরোধিতা করেছি, ভারতের বিরোধিতা করেছি। প্রয়োজন হলে এই সরকারের বিরোধিতা, ডক্টর মোহাম্মদ ইউনূসের বিরোধিতা, কিংবা পরবর্তী গভর্নমেন্টের বিরোধিতা, কিংবা আমেরিকার বিরোধিতা করতেও আমরা বিন্দুমাত্র দ্বিধা করব না। যদি ইসলাম এবং মানবতার প্রয়োজন হয় আমেরিকার বিরোধিতাও আমরা করবো ইনশাআল্লাহ।
এটা আমাদের একেবারে নৈতিকতা, কারণ এটা আমাদের ইমানই দাবি। আমরা ব্যক্তি হাসিনার বিরুদ্ধে না। হাসিনা আগামীকালকে তওবা করে যদি মুসলমান, সরি মুসলমান বলছি, তওবা করে যদি ভালো হয়ে যায়, যদি ওদের ইমান আকীদা নিয়ে যথেষ্ট সন্দেহ আছে, তাইলে আমাদের কোনো আপত্তি নাই। সে ভালো হয়ে গেলে আলহামদুলিল্লাহ তওবা করে ফেলবে। সে বলবে আমি আল্লাহর কাছে ক্ষমা চাই, এই জুলুম যত অত্যাচার অবিচার এগুলো যদি আল্লাহ ক্ষমা করেন করবেন, এটা আল্লাহর ইচ্ছা, আল্লাহর বিচার, সুবহানাল্লাহ। বাকি এই দুনিয়ার যে বিচার আছে তার জুলুমের, এটা তো হবেই। কিন্তু আমার বক্তব্য এটা না, ইসলামের বক্তব্য এটা না। যদি খুদ নরেন্দ্র মোদীও তওবা করে মুসলমান হয়ে যায়, বলেন না কোনো মুসলমান আমরা বলতে পারবো যে আল্লাহ মোদির মতো লোকের আমরা জান্নাত দিয়েন না? এটা কি বলা সম্ভব? কেন সম্ভব না? কারণ ইসলাম যেটা বলেছে, কোরআন যেটা বলেছে, আমাদের সেটাই ফলো করতে হবে। কিন্তু দেখেন আশ্চর্যের বিষয়, আমার মেসেজ ভুল বুঝবেন না, আবার আবার অনেক সময় এই কাটসাট করে কথাই দিচ্ছেন। দেখেন নরেন্দ্র মোদী মুসলিম হইলে কি হইলে মুসলিম হইলে, কোন কাফের, যে কট্টর কাফের, আবু জাহেল মার্কা কাফের, সেও যদি ইসলাম কবুল করে তার পূর্বের সমস্ত গুনাহ কি? তাইলে নরেন্দ্র মোদী যদি জান্নাতে চলে যায় আমাদের জান্নাত কম পড়বে? কিন্তু কথা হলো আগে তাকে মুসলিম হইতে, আর যদি সে কাফের থাকে, যদি কাফের থাকে, নরেন্দ্র মোদীর মা মারা গেছে, মনে করেন শেখ হাসিনা বিশাল বড় এক কলাম লিখলো, বিবৃতি দিল যে মোদিজি আপনার মায়ের জন্য শুভকামনা, আল্লাহ উভয় জাহান ভালো করুক, মঙ্গল করুক, এই করুক সেই করুক, বলেন না কোনো কাজে আসবে? মোদির মায়ের জন্য হাসিনা দোয়া করলেই কি মোদির মা ক্ষমা পাবে? কাফের অবস্থায় মৃত্যুবরণ করলে মাদার তেরেসা ক্ষমা পাবে? নেলসন ম্যান্ডেলা ক্ষমা পাবে? এটা মুসলমানের আকীদা, এটা আকীদা, কোরআন। ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাত কানাত লাহুম জান্নাতুল ফিরদাউসি নুজুলা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যে ব্যক্তি ঈমানদার এবং নেক আমল করেছে সে যাবে জান্নাতে। সে কোথায় যাবে? ইন্নাল্লাযীনা কাফারু মিন আহলিল কিতাব ওয়াল মুশরিকিনা ফি নারি জাহান্নাম। কে বলেন? বলেন না, কে বলেন? ব্যক্তি রফিকুল ইসলাম মাদানীর কোনো নিজস্ব কোনো বক্তব্য নাই। আল্লাহর কোরআন বলে যে ইমানদার নেক আমল করবে সে যাবে কোথায়? আর যে কাফের কুফরি করবে, আল্লাহর সাথে শরীক করবে, সে কোথায় যাবে? ফি নারি জাহান্নাম। তাহলে আল্লাহর বক্তব্য এটা, এটা যেই হোক, যত উদারপন্থী হোক, যত দরদি হোক, মানবতাবাদী হোক, মানবাধিকার কর্মী হোক, যেই হোক, মুসলিম ছাড়া অন্য সবাই জাহান্নামে যাবে। এই আকীদা ইসলামের, এই আকীদা, এই আকীদা মুসলমানদের। কোন ব্যক্তি সে যেই হোক যদি এই আকীদা লালন করে যে অমুসলিম হইলেও জান্নাতে যাইতে পারে, আল্লাহর ক্ষমা পাইতে পারে, তাইলে সেই ব্যক্তির আকীদা ভুল, সে ইসলামে প্রবেশ করতে পারে নাই, সেও ইসলামের মধ্যে না থেকে কুফরের মধ্যে ঢুকে গেছে।
এবার আসেন বাংলাদেশের আওয়াজ যেটা নিয়ে আমি একটু বলতে চাচ্ছিলাম, আজকের আলোচনার বিষয় এটা। কোরআনের যে আয়াত কারিমা তিলাওয়াত করেছি, আপনারা মনে করিয়েন না হুজুর বিচ্ছিন্ন কথা বলতেছে। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তাত্তাখিযুল ইয়াহুদা ওয়ান নাসারা আউলিয়া বা'দুহুম আউলিয়াউ বা'দ। আল্লাহ রাব্বুল আলামিন ইমানদারদেরকে বলেন, হে ইমানদারগণ, হে মুমিন মুসলমান, লা তাত্তাখিযুল ইয়াহুদ ওয়ান নাসারা আউলিয়া, তোমরা ইহুদি এবং খ্রিস্টানদেরকে বন্ধু বানাও না। কি করিও না? ইহুদি খ্রিস্টানদেরকে বন্ধু বানায়ও না। এটা কে বলেন? আল্লাহ বলেন, লা তাজিদান্না আশাদ্দান নাস আদাওয়াতান লিল্লাযীনা আমানুল ইয়াহুদা ওয়াল্লাযীনা আশরাকু। আল্লাহ বলেন, মুমিনদের ব্যাপারে পৃথিবীতে মানুষদের মধ্যে মুমিন মুসলমানদের সবচাইতে শত্রু হিসেবে, কথা ভালোভাবে খেয়াল করবেন, মুমিন মুসলমানদের সবচাইতে বড় শত্রু হিসেবে পৃথিবীতে আল্লাহ বলেন যাদেরকে তোমরা পাবা এর মধ্যে অন্যতম হলো ইহুদি। অন্যতম কারা? একটু আল্লাহর কথার সাথে একটু দুনিয়ার বাস্তবতা মিলান। এই ভণ্ডগুলো, এই ইসরায়েলি জালেমগুলো, এই বলে আমেরিকার কথায়, ডোনাল্ড ট্রাম্পের কথায় যুদ্ধবিরতি দিলাম, চুক্তি করলাম, আর বোমা ফেলবো না, বলে কি বলে না? আবার কিছুদিন পর পর যুদ্ধবিরতি লঙ্ঘন করে, চুক্তি বাতিল করে আবারও বোমা ফিলিস্তিনে ফেলে কি ফেলে না? বলছেন আল্লাহ যে বলছে এরা হলো মুসলমানদের শত্রু, কথা সত্য না মিথ্যা? ইহুদি খ্রিস্টানরা মুসলমানদের শত্রু বলছে কে? এবার আসেন একটু পরে, একটু পরের আয়াত, আল্লাহ তাআলা এই একই আয়াতের একটু পরের অংশে কি বলতেছেন? ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তাত্তাখিযুল ইয়াহুদা ওয়ান নাসারা আউলিয়া। আল্লাহ বলেন ইহুদি খ্রিস্টানরা মুমিনের বন্ধু নয়, বা'দুহুম আউলিয়াউ বা'দ, বরং তারা নিজেরা নিজেদের বন্ধু। ইহুদি আর খ্রিস্টানরা কি নিজেরা নিজেদের? পশ্চিমের যতগুলো রাষ্ট্র আছে, ফ্রান্স, জার্মানি, সুইজারল্যান্ড, কিংবা যত ইয়া আছে, যত রাষ্ট্র আছে, ইংল্যান্ড, যতগুলো দেশ আছে, বেশিরভাগ খ্রিস্টান রাষ্ট্র। কি রাষ্ট্র? আমি আপনাদেরকে বলতে চাই, ওই যে খ্রিস্টান রাষ্ট্রগুলো, আমেরিকা সহ পশ্চিমাদের যত রাষ্ট্র আছে, বলেন ফিলিস্তিনিদের পক্ষে দাঁড়ায় নাকি আমেরিকার কথায় এরাও ইসরায়েলের পক্ষে থাকে? যদি আমেরিকা ইসরায়েলের বিরুদ্ধে থাকতো, যদি পশ্চিমের সমস্ত রাষ্ট্রগুলো ইসরায়েলের বিরুদ্ধে থাকতো, ইসরায়েলের কি জাতিসংঘের সনদ বা জাতিসংঘের মধ্যে তাদের যে ইয়া আছে, জাতিসংঘের মধ্যে তাদের যে অবস্থান আছে, জাতিসংঘের সদস্য আছে, এটা কি থাকতে পারতো? বলেন থাকতে পারতো? জাতিসংঘের সদস্য পদ তাদের বাতিল হইতো কি হইতো না? আমেরিকার সাপোর্টে এরা এই সমস্ত কাজগুলো করতেছে, এটা সত্য না মিথ্যা?
আমেরিকা ডোনাল্ড ট্রাম্প বললে যুদ্ধ বন্ধ হয়ে যায়, সত্য না মিথ্যা? আল্লাহ তাআলা বলেন বাদুহুম আউলিয়াউ বাদ, এরা নিজেরা নিজেদের বন্ধু, এরা কোনো মুমিনের বন্ধু না। যদি বাংলাদেশের কোন সরকার, বাংলাদেশের কোন দল আমেরিকারে বন্ধু মনে করে, মনে করে আমেরিকা আমাদেরকে ক্ষমতায় বসাবে কিংবা আমেরিকা আমাদের বন্ধু, পাকিস্তানের কোন জেনারেলরা যদি মনে করে, পাকিস্তানের সরকার যদি মনে করে এরা আমাদের বন্ধু, আল্লাহ বলেন বাদুহুম আউলিয়াউ বাদ, এরা তোমাদের কোনো বন্ধু নয়, বরং ইহুদি এবং খ্রিস্টানরা তারা তাদের বন্ধু। আল্লাহ পাক এরপরে বলেন ওমাইয়াতাওয়াল্লাহুম মিনকুম ফাইন্নাহু মিনহুম, তোমাদের মধ্য থেকে যারা তাদের সাথে মেলামেশা করে, কি করে? তোমাদের মধ্য থেকে যারা তাদের সাথে সহাবস্থান করে, মেলামেশা করে, আল্লাহ বলেন এরাও তোমাদের দলের অন্তর্ভুক্ত না। আপনি একটু মিলান, এই কথাগুলো অনেকের গায়ে লাগবে। পাকিস্তানপন্থী বলে আওয়ামী লীগের সময় এদেশে খুব চিল্লা চিল্লি হইতো, আমরা বিশ্বাস করতাম না যে পাকিস্তানপন্থী বলেও এদেশে মানুষ আছে, কিন্তু বাস্তবতা দেখেছি এখনো পর্যন্ত পাকিস্তানের গোলামি করবার মতো কিছু মানুষ আছে। আমরা স্পষ্ট বলি, আমরা যেমনি ভাবে ভারতের গোলামি করবার বিরোধিতা করি, আমেরিকাপন্থী হওয়ার বিরোধিতা করি, তেমনি ভাবে কোন মুসলমান পাকিস্তানপন্থী হওয়ার বিরোধিতা করি। কেন বলতেছি দেখেন, ইসরায়েল আমেরিকার কথায় চলে, আমেরিকা অস্ত্র দেয়, টাকা দেয়, সব দেয়। ওই আমেরিকার কথায় ইসরায়েল হামলা করে ফিলিস্তিনে, আবার যখন ডোনাল্ড ট্রাম্প বলে তখন থাইমা যায়। একইভাবে পাকিস্তান নামক